ওই কোনা থেকে যাচ্ছে।
দিনাজপুর পাওয়ার হাউজে ব্যাপক অগ্নিকাণ্ড।
আগুন লাগছে। ট্রান্সফরমারের রুমে বিদ্যুৎ অফিস। বালুবাড়িতেই দাউ দাউ করে ধোঁয়া, কি ভয়ঙ্কর ধোঁয়া, থাকাটা মনে হয় রিস্ক। আল্লাহ হেফাজত করুক। আশপাশে যে বাড়িগুলো আছে সবাই হাহাকার, সবাই খুব টেনশন করতেছে। এই যে পানি, ফায়ার সার্ভিসে পানি দেখা যাচ্ছে। ফায়ার সার্ভিসে পানি দেখা যাচ্ছে, কি ভয়ঙ্কর ধোঁয়া। আল্লাহ সবাইকে হেফাজত করুক। এখনও কোনো দুর্ঘটনার ক্ষয়ক্ষতি পাওয়া যায়নি বা শোনা যায় নাই।